Hello বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। শুভ নববর্ষ জানিয়ে আজকে রিডিং শুরু করছি। এটা চোদ্দশো বত্রিশের মেষ রাশি কিরকম যেতে পারে সেই রিডিং করবো। মাথায় রেখো জেনারেল রিডিং সবটুকু নাও মিলতে পারে, তাই জন্য তোমরা লগ্ন রাশিটা বা যদি এটা চন্দ্র রাশি হয় তাহলে লগ্ন রাশি দেখবে, বা এটা যদি লগ্ন রাশি হয় তাহলে চন্দ্র রাশিটাও একবার দেখে নেবে। ওকে, আর যদি মনে হয় প্রাইভেট রিডিং নেবে, ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, যোগাযোগ করে নিও। ওকে, দেখি এবার মেষ রাশি সাধারণত কি ঘটতে পারে চোদ্দশো বত্রিশ মেষ রাশির জীবনে কি কি ঘটতে পারে। ওকে, রাহুর একটা এফেক্ট দেখতে পাচ্ছি, আর মার্স মঙ্গলের একটা এফেক্ট দেখতে পাচ্ছি, আরেকটা ও মাই গড শনির এফেক্ট। হ্যাঁ, শনির সাড়ে সাতিতে শুরুই হবে, তাই এখানে কাল ভৈরবের একটা এনার্জি, টাওয়ার, এখানে হ্যাংম্যান, সেটা অগ্নিদেব, এটা মার্সের এনার্জি, মঙ্গলের এনার্জি, এখানে ডেভিল, ডেভিল হচ্ছে রাহুর এনার্জি। হুম, তো এখানে যেটা বুঝতে পারছি, তোমাদের মধ্যে একটা অত্যন্ত তাড়াতাড়ি নিজের উন্নতি পাওয়ার একটা ইচ্ছে থাকবে, তার জন্য কিন্তু কিছুটা শনির সাড়ে যেহেতু তোমাদের শুরু হচ্ছে, সেই জন্য কিন্তু তোমাদের উপরে একটা শনির এফেক্ট, শনির বড় ঠাকুরের এফেক্ট থাকবে। সেটা হচ্ছে গিয়ে তোমাদের যে কোনো কাজ করতে গেলে বাধা আসতে পারে, যে কোনো কাজে করতে গেলে দেরির সম্মুখীন, একটা ডিলের সম্মুখীন, একটা প্রতিনিয়ত একটা বাধার অতিক্রম করে দুবার তিনবারে গিয়ে কোনো কাজ হবে। আর যেটা দেখতে পাচ্ছি রাগ, একটা চূড়ান্ত রাগের একটা এফেক্ট তোমার থাকবে, যে কাজগুলো কমপ্লিট হচ্ছে না, এগিয়ে গিয়ে একটা এগ্রেশন, যে যে কোনো পরিস্থিতিতে তুমি বাধার সম্মুখীন হওয়ার পরে একটা রাগের উৎপত্তি হতে পারে, বা কারোর সঙ্গে কিভাবে কথা বলছো সেটা একটা মানে কথার মধ্যে দিয়ে সেই রাগটা তুমি হয়তো দেখিয়ে ফেলতে পারো, এটা একটা। বা রিলেশনশিপের মধ্যে হয়তো একটা ডিস্টেন্স থাকতে পারে রাগের জন্যে, ইগোর জন্যে। ওকে, আর এখানে যেটা দেখতে পাচ্ছি ডেভিল কার্ড এসছে যেহেতু, হ্যাঁ, তো এখানে যেটা মেটেরিয়াল, আর্থিক উন্নতির জন্যে যে কোনো পথ তুমি নির্দ্বিধায় হয়তো না বুঝে হয়তো এগিয়ে গিয়ে সেই রাস্তায় এগোতে শুরু করবে, এরকম হতে পারে। বা কাউ কারোর প্রতি আকর্ষণের জন্যে হতে পারে যে তার সঙ্গে একটা অনৈতিক কোনো সম্পর্কে জড়িয়ে পড়লে, এরকম কিছু হতে পারে। হুম, আর না হলে হয়তো নেগেটিভ থিঙ্কিং, আমার কিছুই হবে না, আমার কিছু মানে একটা নেতিবাচক চিন্তা ভাবনা তোমার মধ্যে আসতে পারে। বা এখানে বিট্রেল, যেটা আর কি তোমার হুম কেউ তোমাকে বঞ্চনা, তুমি হয়তো বঞ্চনার শিকার হতে পারো, এইরকম কিছু একটা ঘটতে পারে। দেখি কি কি আসছে আমার মেষ রাশির কালেকটিভ বন্ধুদের জন্যে। চোদ্দশো বত্রিশ, বাংলা চোদ্দশো বত্রিশ কি ঘটতে পারে? চোদ্দশো বত্রিশ যদি আমি নিউমোলজিক্যালি ক্যালকুলেট করি তাহলে দশ আসছে। দশ মানেই এক, এক মানেই কিন্তু দেখো টাওয়ার কিন্তু এখানেও আসছে। এক হচ্ছে গিয়ে তোমাদের এনার্জি, যে আর কি গো গেটার, প্রত্যেক মুহূর্তে নিজের উন্নতির কথা ভাবে, নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা ভাবে। তো দেখি এবার মেষ রাশির জন্যে চোদ্দশো বত্রিশ কি নিয়ে আসছে। ওকে, এখানে যেটা দেখতে পাচ্ছি তিনটে কার্ড। প্রথমে যেটা বেরিয়েছে সেটা হচ্ছে queen of cups, king of pentacles R lovers card. এখানে যা বুঝতে পারছি তোমাদের চোদ্দ চোদ্দশো বত্রিশে কিন্তু তোমরা প্রচন্ড মাফিক ইমোশনাল থাকতে পারো। ইমোশন কেন? যেই কাজটা তুমি করতে চাইছো, যেই দিকে তুমি এগোতে চাইছো, তোমার আর্থিক উন্নতির দিকে বা ভালোবাসার দিকে, সেইখানেই কিন্তু তুমি বারবার বাধা পাবে, বারবার ইমোশনালি তোমাকে ডিট্যাচ হতে হবে বা একটা বাধাপ্রাপ্ত হবে। এগোনোর একটা রাস্তা পেয়েও তোমরা এগোতে পারবে না, কেননা বারবার করে তোমার মনে হবে যে তোমাকে কেউ তার জীবন থেকে সরিয়ে দিচ্ছে বা কোনো একটা সুযোগ তোমার হাতছাড়া হচ্ছে। কারণ এখানে লাভার্স কার্ড মানে কিন্তু yes, moon card, bottom of the deck, emotionally একটা ডিপ্রেস থাকবে, যেই দিকেই এগোতে চাইছো সেই দিকেই বাধা পাচ্ছ, সেরকম একটা পরিস্থিতি থাকবে। আর এখানে লাভার্স কার্ড মানে হচ্ছে লাভ লাইফে একটা বড় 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 সড়ো কোনো সিদ্ধান্ত তোমায় হয়তো নিতে হতে পারে। জাস্ট কুইন অফ কাপসকে ক্ল্যারিফাই করো। বললাম না এখানে কুইন অফ কাপস এটা ডেথ কার্ড, বৃশ্চিক রাশি আর মিন মিন রাশি। মিন রাশিতে যেহেতু শনির সাড়ে সাথে শুরু হচ্ছে, আর বৃশ্চিক রাশি এখানে মার্স মঙ্গলের একটা এফেক্ট আছে। যেহেতু তুমি এগোনোর চেষ্টা করছো, সেইখানে কিন্তু তোমার এখানে হ্যাংম্যান, ডিলে, দেরির জন্যে, যে কোনো কাজের দেরির জন্যে কিন্তু তুমি প্রচন্ড ইমোশনাল হয়ে যাবে। যে কাজটা যে তুমি শুরু করার চেষ্টা করছো তো মনে হবে যেন শুরু আর করে উঠতে পারছো না, এরকম একটা পরিস্থিতি তোমার থাকবে খুব সম্ভবত এই বছরটা, যেটা আর কি চোদ্দশো বত্রিশ। এবার দেখব কিং অফ পেন্টিকেলস কি বলছে। এটা হয়তো তোমার আর্থিক উন্নতির জন্য, এটা ইমোশনালি তুমি যেরকম থাকবে, শরীর স্বাস্থ্য দেখবো কিরকম থাকবে সেটাও আমরা দেখে নেবো একবার। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও কিং অফ পেন্টিকেলস কেন এসছে। কিং অফ পেন্টিকেলস আর এখানে হ্যাংম্যানও এসছিল, অগ্নিদেব। কিং অফ পেন্টিকেলস কেন এসছে? কাজের ক্ষেত্রেও কিন্তু বাধা বিপত্তির সম্মুখীন হতে হবে, কাজের কাজের ক্ষেত্রে প্রচুর খাটনির সম্মুখীন হতে হবে। কাজের ক্ষেত্রে একটা কাজকেই বারবার করে করে সেটাকে সফলতার দিকে এগোনো এগিয়ে নিয়ে যেতে হবে। ওকে, এখানে কিন্তু কাজে প্রচুর চাপ থাকবে, কাজ তোমার কাজ আসবে, যেহেতু স্যাটার্ন শনি কিন্তু কাজ দেয়, কিন্তু কাজটাকে প্রচুর খাটিয়ে তারপরে কিন্তু তোমার পারফেক্ট করে তারপরে তোমার কিন্তু তার লাভ দেয়। ওকে, তো কাজের ক্ষেত্রে কিন্তু আর্থিক উন্নতি আছে, কিন্তু প্রচুর খাটনির পরে সেই আর্থিক উন্নতি তুমি পাবে। এবার দেখবো লাভ লাইফে যেটা দেখতে পাচ্ছি, এখানে ডেভিল একটা, যেহেতু একটা রাহুর একটা চাপ থাকবে, রাহুর একটা তোমাদের ইলেভেন্থ হাউসে এগারো নম্বর ঘরে রাহুর একটা, কুম্ভে রাহু চলে আসবে, তো রাহুর একটা চাপ তোমাদের এগারো নম্বর মানে ইচ্ছে পূরণের জায়গায় তুমি কিন্তু রাহুকে পাবে। তো সেই জায়গা থেকে কিন্তু লাভ লাইফে কিন্তু তোমার একটা ইমোশনাল অ্যাটাচমেন্ট পেতে গিয়েও পাবে না, কেননা সিংহ রাশিতে কেতু থাকবে, এখানে এটা একটা ডিট্যাচমেন্ট দেওয়ার চেষ্টা করবে। সিংহ রাশি তোমাদের ফিফথ হাউস হয়, তো ফিফথ হাউস মানেই কিন্তু প্রেম সম্পর্ক, আর সেই প্রেম থেকে বিয়েতে যেটা সেভেন্থ হাউসে যেতে অনেকটা টাইম লাগে। তো এখানে যদি কোনো রকমভাবে লাভ লাইফে তোমাদের কিন্তু একটা ডিট্যাচমেন্টের একটা এফেক্ট তোমরা পাবে। এঞ্জেলস এখানে লাভার্স কার্ডকে ক্ল্যারিফাই করো। মেষ রাশি চোদ্দোশো বত্রিশ কেমন যেতে পারে? বাংলা বছর চোদ্দোশো বত্রিশ। হ্যাঁ, তর্ক বিতর্ক অশান্তি হওয়ার সম্ভাবনা আছে। আর ইয়েস, টেম্পারেন্স এখানে বলছে, টেম্পারেন্স আর ফাইভ অফ ওয়ান্স যেহেতু লাভার্স কার্ডকে ক্ল্যারিফাই করেছে, খুব সম্ভবত তোমার পার্টনারের সঙ্গে তোমার মিলমিশ রাখতে হলে প্রচুর ধৈর্যের পরিচয় দিতে হবে, প্রচুর ধৈর্যের পরিচয় দিতে হবে, সিদ্ধান্ত তোমাকে নিতে হবে, কনফিউজ থাকবে। এখানে সেভেন অফ কাপস আর এখানে টু অফ ওয়ান্স, এখানে সিদ্ধান্ত নিতে গিয়ে ভীষণভাবে কনফিউজ হবে, বারবার মনে হবে যে না একটা কিছু সিদ্ধান্ত নিই, কিন্তু সিদ্ধান্ত তুমি নিতে অক্ষম থাকবে, কেননা তোমার পার্টনারের প্রতি একটা ভীষণভাবে আকর্ষণ থাকবে। ডেভিল কার্ড যেটা আর কি আকর্ষণের কথা বলে, নেগেটিভ মানে অনৈতিক একটা আকর্ষণ থাকবে, মানে কি বলবো, যে যাকে তুমি পাবে না তার দিকে এতটাই আকর্ষণ থাকবে যাতে সেইখানে কোনো ভুল সিদ্ধান্তও হয়তো বা নিয়ে ফেলতে পারো। তো সেই জায়গাতে কোনো ভুল কোনো সিদ্ধান্ত নিতে গিয়ে ধৈর্য ধরে বার বারবার করে ভেবে তারপরে কিন্তু কোনো সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করো। ওকে, এবার দেখবো তোমাদের শরীর স্বাস্থ্য কেমন যেতে পারে। জাস্ট প্লিজ আমাকে দেখাও মেষ রাশি শরীর স্বাস্থ্য কেমন যাবে চোদ্দশো বত্রিশ। মেষ রাশি শরীর স্বাস্থ্যের জন্য কার্ড দাও, শরীর স্বাস্থ্য কেমন যাবে। আচ্ছা, মানসিক শরীর চারটে দিয়েছে। হুম, মানসিকভাবে কিন্তু তুমি ভীষণ লজিক্যাল থাকবে, ভীষণ প্র্যাকটিক্যাল থাকবে, আর যেই কাজটা সেই মুহূর্তে হবে না সেখান থেকে দ্রুত তুমি বেরিয়ে সেই কাজটাকে কমপ্লিট করার চেষ্টা করবে। মানসিকভাবে কিন্তু মোটামুটি একটা ব্যালেন্স করার চেষ্টা করবে। আর খুব সম্ভবত তোমাদের কিন্তু কাঁধে ব্যথা, কাঁধে ব্যথা, মাথার মাথা ভার হওয়া, চোখের জ্বালা, চোখের একটা প্রবলেম থাকতে পারে। হুম, আর হাড়ের ব্যথার একটা প্রবলেম থাকতে পারে যাদের এখানে। আর এখানে সম্ভব খুব সম্ভবত আমি যা দেখতে পাচ্ছি দ্রুততা, কোথাও যদি দ্রুততার সঙ্গে কোথাও যাওয়ার প্রয়োজন থাকে, সাবধানে তোমরা যারা গাড়ি চালক তারা গাড়ি সাবধানে চালাবে। আর কিছু বলার আছে? মেষ রাশি চোদ্দশো বত্রিশ, বাংলা চোদ্দশো বত্রিশ কি করতে পারে? যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু একটু ভাবনা চিন্তা করে নেবে। লাভ লাইফে অস্থিরতা না করলেই ভালো। দেখি আর কি বলার আছে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখো, মেষ রাশি চোদ্দশো বত্রিশ লাভ লাইফে কি ঘটতে পারে? মেষ রাশি চোদ্দশো বত্রিশ বাংলা লাভ লাইফে ভালোবাসার সম্পর্ক কিরকম যেতে পারে?
Okay, reach out, stability, attraction, self reflection. খুব সম্ভবত তুমি তোমার পার্টনারের দিকে তো এগিয়ে যাবে একটা স্থিরতার জন্য, একটা সম্পর্কের একটা স্থায়িত্বর জন্যে, কিন্তু এখানে তোমার কিন্তু তোমার সেলফ রেসপেক্ট, তোমার যে লাভ লাইফে তোমার যে একটা আত্মসম্মান, সেটা বজায় রাখার চেষ্টা করবে। কিন্তু কেননা তোমার পার্টনারের প্রতি তোমার আকর্ষণ প্রচণ্ড থাকবে, কিন্তু তোমার পার্টনার তোমার কাছ থেকে একটু দূরত্ব রাখার চেষ্টা করবে। সেই জায়গায় তোমার নিজের আত্মসম্মানকে বজায় রাখার চেষ্টা তোমাকেই করতে হবে। হ্যাঁ, আকর্ষণ মারাত্মক থাকবে, কিন্তু তার জন্য নিজের আত্মসম্মানকে জলাঞ্জলি দেওয়াটা ঠিক হবে না। স্টেবিলিটি পাওয়ার চেষ্টা করবে, এটা সেটা কি পাবে? পেশেন্স, ওকে, তাড়াহুড়ো করা যাবে না এই সম্পর্কে। তোমরা যদি লাভ লাইফের সম্পর্কে বিশ্বাস রাখো, সম্পর্কে কিন্তু স্টেবিলিটি আছে, ধৈর্য তোমায় ধরতে হবে, বিশ্বাস তোমার পার্টনারের উপরে রাখতে হবে। ইয়েস, অ্যান্সার্স অ্যারাইভিং আর কমিটমেন্ট, কমিটেড রিলেশনশিপ। রিলেশনশিপ যদি কমিটেড থাকে বা কমিটমেন্ট চাওয়ার থাকে বা কমিটমেন্ট পাওয়ার থাকে, সেখানে কিন্তু তোমার একটু ধৈর্য ধরে বিশ্বাস রেখে এগোতে হবে। সেটা তুমি পাবে, কিন্তু সময়ে অপেক্ষা তোমায় করতে হবে। ওকে, এবার দেখবো গাইডেন্স। এঞ্জেলস প্লিজ আমাকে দেখো, মেষ রাশি চোদ্দশো বত্রিশ কি গাইডেন্স দিতে চাও? মেষ রাশি চোদ্দশো বত্রিশ কি গাইডেন্স দিতে চাও? অরফেন্ড, একাকিত্ব তোমাকে কিন্তু একটু ভোগাবে। একা থাকার চেষ্টা করো বা একা থেকে যে কোনো পরিস্থিতিকে একটা গো the distance tribe R piece. হ্যাঁ, একাকিত্ব কিন্তু সবসময় কষ্টদায়ক নয়, একাকিত্ব কিন্তু তোমাকে শান্তিও প্রদান করে। সো সুতরাং এক একা থেকে মানসিক শান্তিটা পাওয়ার চেষ্টা করবে। Tribe, go the distance. আর খুব সম্ভবত আমি যেটা বুঝতে পারছি, তোমার জন্যে যে ভাবছে সে কে সেটা বোঝার চেষ্টা করো, তার জন্যে এগিয়ে যাওয়ার চেষ্টা করো, তার দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করো যে তোমার জন্যে। এখানে কিন্তু তোমায় বুঝতে হবে কোন মানুষটা তোমার, তার দিকে কিন্তু তোমাকে এগিয়ে যেতে হবে, তার জন্যে কিন্তু তোমায় অপেক্ষা করতে হবে। ওকে, আর কিছু বলবেন যে? ইয়া, ফ্লেক্সিবল, সেই কার্ডটাও আমার মনে হচ্ছিল আসবে। ফ্লেক্সিবল বলতে যে কোনো পরিস্থিতির জন্যে কিন্তু তোমাকে উম, একটা ফ্লেক্সিবল মাইন্ডসেট রাখতে। ফ্লেক্সিবল মাইন্ডসেট মানে যদি হয় তো ভালো, না হয় তো আরো ভালো, এরকম একটা পরিস্থিতিতে তোমাকে রাখতে হবে। চেঞ্জ ইন the wind, যে কোনো পরিস্থিতি তোমার জন্য কিন্তু সেই মুহূর্তে তোমার মনোমতো নাও হতে পারে। তো সেই জায়গা থেকে কিন্তু তোমাকে বুঝতে হবে যে আমাকে পরিস্থিতি অনুযায়ী নিজেকে মানিয়ে নিতে হবে। ওকে, তো এই হচ্ছে কি রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করে সঙ্গে থেকো। Bye bye, have fun. আর যদি মনে হয় প্রাইভেট রিডিং নেবে, ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রইল। ভালো থেকো, শুভ নববর্ষ।